আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার পক্ষে, কোরআনের সমাজ রাষ্ট্র গঠনের পক্ষে কাজ করতে গিয়ে যদি জঙ্গি হতে হয়, মৌলবাদ সাজতে হয়, নানা ধরনের ট্যাগ উপাধি বহন করতে হয়, আমরা এক কোটি বারেরও বেশি বার এটা বহন করতে রাজি। আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার পক্ষে আদম নবী থেকে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত সব আম্বিয়া আলাইহিস সালামরা ভূমিকা পালন করেছে। একটা নবী একটা রসুলরা আমারে বাদ আপনি দেখাতে পারবেন না যে তাদের জীবনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার মতো কাজটা ছিল না। তবে হ্যাঁ, দুইটা নবীরে পাবেন, একটা হচ্ছে আদম নবী আর একটা হচ্ছে ইদ্রিস নবী। এই দুইজন নবী বাদ দিয়ে যত নবী রাসূল, প্রত্যেকটা নবী রাসূলের মিশন ছিল আল্লাহর দ্বীন জমিনে জিন্দা। আপনি সূরা শুরার তেরো নম্বর আয়াতে ব্যাখ্যা পাবেন, আন আকিমুদ্দিন, তোমরা আমার দ্বীন প্রতিষ্ঠা করো। এই সূরা শুরার তেরো নম্বর আয়াতে আল্লাহ চারজন জলিলুল কদর নবীর নাম আল্লাহ তাআলা স্পেশাল ভাবে একেবারে ঘোষণা দিয়েছেন নাম ধরে। আপনি কি কথা শুনতেছেন? আল্লাহ বলেন আমার দ্বীন প্রতিষ্ঠা করো, ওয়ালা তাতাফাররাকু ফীহি, নিয়ে তোমরা মত পার্থক্য করো না। সকল আম্বিয়া আলাইহিস সালামের মিশন ছিল আল্লাহর দ্বীন জমিনে জিন্দা করা, আর এটা জিন্দা করতে গিয়ে তারা নানাভাবে ট্যাগ খেয়েছে, অত্যাচারিত হয়ে অনেকে জীবন পর্যন্ত দিয়েছে। বলেন না কেন? আজ যারা এই ট্যাগ দিয়ে মানুষের মাঝে কোরআনের রাজ কায়েমের কর্মীদেরকে কালার করার চেষ্টা করছেন, আপনার দৃষ্টি আকর্ষণ করছে, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নবুয়ত প্রাপ্তির পরে চল্লিশ থেকে তেষট্টি, মক্কায় তেরো বছর আর মদিনায় দশ বছর, কত হয়ে গেল বলেন না কেন ভাই? মক্কায় তেরো, মদিনায় দশ, মোট কত? তেইশ। মক্কার তেরো বছর রসুল নির্যাতিত হয়েছেন, তিনি ছিলেন নির্যাতিত, পা রাখার জায়গা ছিল না, যেখানেই পা দিতেন যেন মাটি সরে দাঁড়াতো। মক্কায় তেরো বছর নির্যাতিত হবার পরে রসুল যখন মদিনায় হিজরত করলেন, অনেক লম্বা ইতিহাস, তিনি যখন এক পর্যায়ে মদিনার রাষ্ট্রপ্রধান, নবীজি এক বছর নয়, দুই বছর নয়, দশ বছর কোরআন দিয়ে মদিনা চালিয়েছেন। সুবহানাল্লাহ, এখন বলার দরকার নেই, কালকে বাসায় গিয়ে পড়ব। দশ বছর যদি রসুল কোরআন দিয়ে মদিনার মতো রাষ্ট্র চালাতে পারেন, আপনার হয়ে গেল কি? আমার তো মাঝে মাঝে মনে হয়, প্রায় আমি বলি, রসুল যদি বর্তমান বাংলাদেশে বেঁচে থাকতো, এদেশের নব্য মোনাফেক নব্য কাফেরের বাচ্চারা রসুলকেও তারা জামাত ইসলামের নেতা বলে ট্যাগ দিত।
স্বয়ং বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কোরআনের রাজ কায়েমের পক্ষে তিনি ছিলেন না বিরোধিতা করেছিলেন? বলেন না কেন? দশ বছর তিনি কোরআন দিয়ে দেশ চালিয়েছেন। কে আছেন এটা অস্বীকার করেন? আসেন তো দেখি। সেই কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র চালানোর পক্ষে যখন কোরআনের কর্মীরা ময়দানে আহ্বান করে, মসজিদ থেকে ময়দান পর্যন্ত আলেমরা যখন ডাক দেয়, তখন এই কেবলমাত্র শুধুমাত্র কাফের আর মুনাফিকরাই কেবল নাক ছিটকা ছিটকি করতে পারে। কোরআনের রাজ কায়েমের বিপক্ষে কালকে থেকে যারাই দাঁড়াবে, আমি কি বললাম আগে ছবি তুলে রাখবেন, কোন মুসলমানের সন্তান, কোন ইমানদার, কোন মুমিন কোরআনের রাজ কায়েমের বিপক্ষে যেতে পারে না। যাবে তারা চিহ্নিত হয়ে গিয়েছে, প্রমাণিত হয়ে গিয়েছে, হয় কাফের নতুবা মোনাফিকের রক্তে জন্ম নিয়ে পৃথিবীতে এসেছে তারা। আপনি যদি মুসলমান দাবি করেন, আপনার জীবনের সব কিছু চালাতে হবে কার বিধান দিয়ে বলেন তো? মুসলমানের সংবিধানের নাম কি বলেন? এখানে আপনার জীবনের সবকিছু নেই। জন্ম থেকে মৃত্যু, রান্নাঘর থেকে রাষ্ট্রজীবন, কোনো কথা এখানে বাদ আছে? সব যেখানে আল্লাহ জমা করে দিয়েছে, আপনি এই বাদ দিয়ে কি করে কেমনে কি করতে চাচ্ছেন? দেশ স্বাধীনের তিপ্পান্ন বছর পেরিয়ে যাচ্ছে না যাচ্ছে না? বলেন না কেন? অনেকে অনেকভাবে দেশ চালিয়েছে, কেউ কি শান্তি দিতে পেরেছে? শতভাগ অন্যায় বন্ধ করতে পেরেছে? সামনে মনে হয় পারবে। এটা বন্ধ হবে তখন আগামীর বাংলায় কোরআনের রাজ কায়েম হবে যখন। যতক্ষণ বাংলায় কোরআনের রাজ কায়েম না হয় ততক্ষণ অন্যায় অপরাধ কারো বাবার পক্ষে বন্ধ করা সম্ভব নয়। কোরআনের রাজ যদি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবনে একবার কায়েম হয়ে যায়, অন্যায় বন্ধ হতে চব্বিশ ঘন্টা সময় লাগবে না। আপনি সেই মুসলমানের ঘরে জন্ম নিয়ে আগা কেটে গরুর গোস্ত খেয়ে নামের আগে মোহাম্মদ হোসেন মিয়া রহমান লিখে আপনি সব সহ্য করতে পারেন। বাংলায় কোরআনের রাজ কায়েম হবে তখন আপনি আর সহ্য করতে পারেন। সহ্য না করার পিছনে কারণও আছে। কারণ ওরা যা করছে, কোরআন দিয়ে যদি দেশ চলে ওদের মরে যাওয়া ছাড়া কোনো পথ নেই। কথা না বলে বুঝি কি করে? কারণ ওরা যে রাজনীতি করছে, কোরআন ওদের রাজনীতি সাপোর্ট করে না। কারণ ওদের রাজনীতি হচ্ছে খাও খাও। ওদের রাজনীতির নাম কি বলেন না কেন?
ওরা চিন্তা ভাবনা করে দেখছে, এমনে কুত্তার মতো ঘেউ ঘেউ করছে না, ওরা দেখছে কোরআনের রাজ যদি আগামীর বাংলায় কায়েম হয়ে যায়, আমরা যে রাজনীতি করছি চব্বিশ ঘন্টা বাংলায় টিকবে না। কারণ ওদের রাজনীতির নাম খাও খাও। ওরা কোরআনের রাজ কায়েমের বিপক্ষে যাবার যত কারণ তার ভিতরে এটা একটা, ওরা যে রাজনীতি করছে, কোরআন দিয়ে যদি আগামীর বাংলাদেশ চলে ওদের রাজনীতি আগে বন্ধ হয়ে যাবে। বলে না কেন? এই জন্যেই ওরা সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে আগামীর বাংলায় যেন কোরআনের রাজ কায়েম হতে না পারে।